হ্যালো এভরিওয়ান, আজ একটা রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। এটা দেখতে পাচ্ছেন কলার মোচা। আমি কলার মোচা দিয়ে চপ বানাবো। তো আমি এক কাপের মতো কলার মোচা সেদ্ধ করে নিয়েছি এবং একটা বড় আলু সেদ্ধ করে নিয়েছি। এটার মধ্যে যা যা দেব সেটা হচ্ছে 1.5 টেবিল চামচ চালের গুঁড়া, 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা, স্বাদ মতো লবণ। আমি এখানে 1.5 চামচের মতো লবণ ইউজ করেছি। সামান্য একটু চিনি, এটা অপশনাল, দিতেও পারেন নাও দিতে পারেন। তারপরে 1 চা চামচ মরিচের গুঁড়া এবং সামান্য একটু সয়া সস। এরপরে আমি একটা ডিম দিয়ে দেব। তারপরে পেঁয়াজ কুচি, মরিচ কুচি দিয়ে দিব। আমি এখানে 1 কাপের মতো পেঁয়াজ আর মরিচ কুচিয়ে নিয়েছি। এখন ভালো মতো এটাকে মেখে ফ্রিজে আধা ঘন্টার জন্য রেখে দিব। এই তো আধা ঘন্টা পরে বের করে নিলাম। এখন আমি ভাজবো। অলরেডি আমি একটা দিয়ে দিয়েছি। এভাবে সবগুলো আমি ভাজার জন্য দিয়ে দেব এবং এপিট ওপিট করে ভালোভাবে এটাকে ভেজে নামাতে হবে যতক্ষণ না পর্যন্ত ব্রাউন কালার না হয়ে যায়। অল্প আঁচে ভাজতে হবে, নাহলে কাঁচা থেকে যাবে। এই তো আমার ভাজা হয়ে গেছে। এখন আমি তুলে নিব এবং সেকেন্ড স্টেপ দিয়ে দিব। এটাও ভালো মতো ভেজে তুলে নেব। আমার ভাজা হয়ে গেছে সবগুলো। একটা ভেঙে আপনাদের দেখাবো। ভিতরে একদমই কাঁচা ছিল না আর খেতে খুবই সুস্বাদু হয়েছিল, ক্রিস্পি হয়েছিল। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।